আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর পনেরো নম্বর পর্বে আজকে দেখব পঁয়ষট্টি ছেষট্টি পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক তিনের কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উদাহরণ একুশ, সরল করো। Six minus two into five minus eight minus three plus five plus two. তাহলে আমরা প্রশ্নটা লিখলাম সমান সিক্স মাইনাস টু। প্রথমে হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, তাহলে আটের থেকে তিন বিয়োগ করলে কত হয়? পাঁচ হয়, আর পাঁচ আর দুই যোগ করলে সাত হয়। এই লাইন শেষ। পরের লাইন সমান six minus two, five minus five কাটা যায়, থাকে কত? প্লাস সেভেন, সমান সিক্স মাইনাস দুই আর সাত গুণ করলে কত হয়? চোদ্দো। তো আর ছয় থেকে চোদ্দো বিয়োগ করলে কত হয়? Minus eight. তাহলে অ্যান্সার হচ্ছে কত আমাদের? Minus eight. উদাহরণ একুশ শেষ। আসলে উদাহরণ বাইশ দেখি। সরল করো A plus second bracket minus B minus first bracket C minus D. সমাধান প্রশ্নটা তুললাম। তো প্রথমে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, তাহলে A plus B first bracket উঠে দিব, এখানে আছে সি এর সাথে প্লাস, আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এই মাইনাসে মাইনাসে প্লাস সমান। এখন সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিব, আগে যেহেতু প্লাস আছে তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। তার মানে A plus B minus C plus D, এটাই হচ্ছে উদাহরণ বাইশের অ্যান্সার। উদাহরণ তেইশ, সরল করো। A minus third bracket B minus second bracket C minus first bracket D minus C, তারপর আছে লাস্টে মাইনাস এফ। ঠিক আছে, তো প্রথমে হচ্ছে আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো প্রশ্নটা লিখলাম A minus B minus C minus, দেখো ফার্স্ট ব্র্যাকেটের আগে কী চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে, তাই প্রত্যেকটা সাইন চেঞ্জ হয়ে যাবে। ডি এর আগে ছিল প্লাস, সেটা হয়ে গেল কতক্ষণ? মাইনাস। ই এর আগে ছিল মাইনাস, এই মাইনাসটা এই মাইনাসে মাইনাসে মিলে কী হয়ে গেল? প্লাস হয়ে গেল। সেকেন্ড ব্র্যাকেট শেষ, তারপর মাইনাস এফ। এর পরের লাইনে দেখো A minus B third bracket B minus, এখন সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিব। সেকেন্ড ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, এই কারণে কী হবে? সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে। মাইনাস সি, এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস ডি, এই মাইনাসে প্লাসে মাইনাস ই, শেষে আছে কত? মাইনাস এফ সমান এ মাইনাস থার্ড ব্র্যাকেট ছিল, থার্ড ব্র্যাকেটে আগে মাইনাস ছিল, যখন ব্র্যাকেট উঠিয়ে দিলে কী হবে? সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে। তাহলে এ মাইনাস বি, এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস সি, মাইনাসে প্লাসে মাইনাস ডি, মাইনাসে মাইনাসে প্লাস ই, শেষে আছে প্লাস এফ। তাহলে আমাদের অ্যান্সারটা কত? উদাহরণ তেইশের অ্যান্সার হচ্ছে A minus B plus C minus D plus E plus F. ঠিক আছে, উদাহরণ তেইশ শেষ। এরপরে দেখো ছেষট্টি পৃষ্ঠার উদাহরণ চব্বিশ।
সরল করো three x minus third bracket five y minus second bracket ten z minus first bracket five x minus ten y plus three z. তাহলে আমরা প্রশ্নটা তুললাম এখানে, ঠিক আছে? এখন আমরা সমাধান করব। তো প্রথম লাইনে three x minus third bracket five y minus second bracket ten z, এই ফার্স্ট ব্র্যাকেট আমরা উঠিয়ে দেবো এখন এই লাইন থেকে। তাহলে ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দিলে ফার্স্ট ব্র্যাকেট আগে কী চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে, তার মানে সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে। এই প্লাসে মাইনাসে কী হলো এখানে? মাইনাস ফাইভ এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস টেন ওয়াই, এই মাইনাসে প্লাসে মাইনাস থ্রি জেড সমান three x minus third bracket five y তা মাইনাস সেকেন্ড ব্র্যাকেট। দেখো এই দশটা জেড থেকে তিনটা জেড বিয়োগ করলে কী থাকে? সেভেন জেড, বাকি থাকে minus five x plus ten y. তারপরের line three x minus third bracket five y, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিব, ঠিক আছে? তাহলে সেকেন্ড ব্র্যাকেটের আগে কী চিহ্ন আছে? মাইনাস, তার মানে সবগুলো সাইন চেঞ্জ হবে। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস সেভেন জেড, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এক্স, মাইনাসে প্লাসে মাইনাস টেন ওয়াই সমান three x minus third bracket five x. এখানে দেখো আমাদের যদি ফাইভ এক্স লিখলাম, তারপরে হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই, কারণ পাঁচটা ওয়াই থেকে দশটা ওয়াই বিয়োগ করলে কত থাকবে? মাইনাস ফাইভ ওয়াই, আর বাকি থাকে মাইনাস সেভেন জেড সমান থ্রি এক্স মাইনাস, এখন দেখো থার্ড ব্র্যাকেট উঠিয়ে দিলে এর আগে কী চিহ্ন আছে? মাইনাস চিহ্ন, তার মানে সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস সেভেন জেড। এখন তার কোনো ব্র্যাকেট নেই, ঠিক আছে? তাহলে তিনটা এক্স থেকে পাঁচটা এক্স বিয়োগ করলে কত থাকে? মাইনাস টু এক্স, বাকি থাকে plus five y plus seven z. সাজিয়ে লিখি five y minus two x plus seven z. উদাহরণ চব্বিশ শেষ। উদাহরণ পঁচিশ দেখো, three x minus four y minus eight z plus five এর তৃতীয় এবং চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো। পরবর্তীতে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে মাইনাস চিহ্ন থাকে, ঠিক আছে? তাহলে আমরা লিখি, সমাধানটা করি। Three x minus four y minus eight z plus five রাশিটির তৃতীয় এবং চতুর্থ পদ যথাক্রমে এইট জেড এবং ফাইভ, এই যে এটা এবং এটা। তাহলে প্রশ্ন অনুসারে কী বলা হয়েছে? তৃতীয় আর চতুর্থ পদ বন্ধনী আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনী দিতে বলা হয়েছে। তার মানে three x minus four y minus দিলাম, প্রথম বন্ধনীর ভিতরে এখন কী লিখবো আমরা? Eight z minus five. Minus five কেমন লিখবো? এখানে হচ্ছে আমাদের যদি আগে মাইনাস দিয়েছি, সাইনগুলো পরিবর্তন করে নিতে হবে। তাহলে মাইনাস এইট জেড, এইট জেডের আগে ছিল মাইনাস, তাই এখানে প্লাস দিয়েছি, আর প্লাস ফাইভ ছিল তাই এখানে চেঞ্জ করে মাইনাস ফাইভ দিয়েছি। আবার কি বলা হয়েছে? দ্বিতীয় পদ আর দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো। তাহলে থ্রি এক্স মাইনাস দ্বিতীয় পদের আগে হচ্ছে আমরা এখানে দ্বিতীয় বন্ধনী দিলাম four y plus eight z minus five. এখন আবার এখানে প্লাস দিলাম কেন? কারণ দেখো আমাদের হচ্ছে মাইনাস চিহ্ন দিতে বলা হয়েছে বন্ধনীর আগে, তাই না? এই মাইনাসটার জন্য আমাদের সাইন চেঞ্জ করতে হবে, তাই ফোর ওয়াইয়ের আগে মাইনাস ছিল, এটা এখন কি দিলাম? প্লাস ফোর ওয়াই, আর এটার আগে মাইনাস ছিল, মাইনাসটা এখন হয়ে গেল প্লাস এইট জেড, ঠিক আছে? এই পর্যায়ে দুটো কাজ আছে, সরল করো, এই দুটো কাজের সমাধান দেখবো এখন আমরা।
পাঠ্য বইয়ের ছেষট্টি পৃষ্ঠা কাজের সমাধান। এক number, X minus two X minus three Y minus four X plus two Y সমান এক্স মাইনাস টু এক্স। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, তার আগে থ্রি ওয়াই টু ওয়াই যোগ করলে কত হবে? Five Y minus four X সমান এক্স মাইনাস টু এক্স। দেখো ব্র্যাকেটে আগে মাইনাস আছে তাই হচ্ছে সাইন চেঞ্জ হবে, এই মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস ফোর এক্স সমান এক্স মাইনাস এই টু এক্স আর ফোর এক্স যোগ করলে কত হয়? Six X minus five Y সমান এক্স। সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিলে কী হবে? মাইনাস যেহেতু আছে আগে সাইন চেঞ্জ হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ ওয়াই সমান ফাইভ ওয়াই, আর এক্স থেকে সিক্স এক্স বিয়োগ করলে কত থাকে? মাইনাস ফাইভ এক্স, তাহলে five Y minus five X সমান ফাইভ কমন নিলে কী থাকবে? ওয়াই ইন্টু এক্স, অতএব নির্ণয় সরল মান কত? Five into Y minus X, sorry ঠিক আছে, ওয়াই ইন্টু এক্স না ওয়াই মাইনাস এক্স থাকে। এবার আসো দুই নাম্বারটা দেখি, Eight X plus Y minus third bracket seven X minus second bracket five X minus first bracket four X minus three X minus Y plus two Y. তাহলে eight X plus Y minus seven X minus five X minus চারটা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে কত থাকে? X minus Y plus two Y সমান eight X plus Y minus third bracket seven X minus five X, first bracket উঠিয়ে দিব, তাহলে আগে মাইনাস আছে সাইন চেঞ্জ হয়ে যাবে, এই প্লাসে মাইনাসে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus Y plus two Y সমান eight X plus Y minus seven X minus পাঁচটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে থাকে চারটা এক্স, ওয়াই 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 যোগ করলে থাকবে ওয়াই টু ওয়াই যোগ করলে থ্রি ওয়াই সমান eight X plus Y minus seven X, second bracket উঠিয়ে দেবো, আগে যেহেতু মাইনাস আছে সাইন চেঞ্জ হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস ফোর এক্স মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ওয়াই সমান eight X plus Y minus সাতটা এক্স থেকে চারটা এক্স বিয়োগ করলে থাকবে থ্রি এক্স, বাকি থাকে মাইনাস থ্রি ওয়াই সমান eight X plus Y first bracket এই থার্ড ব্র্যাকেট উঠিয়ে দিব, আগে যেহেতু মাইনাস আছে তাই প্লাসে মাইনাসে এটা হয়ে গেল কত? মাইনাস থ্রি এক্স, আর এই মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস থ্রি ওয়াই। তাহলে আটটা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে থাকে পাঁচটা এক্স, ওয়াই আর থ্রি ওয়াই যোগ করলে থাকে ফোর ওয়াই, অতএব নির্ণয় সরল মান কত? Five X plus four Y, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তো আগামী ক্লাসে আমরা অনুশীলনী চার দশমিক তিনের সমাধানগুলো করে দিব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার দশমিক তিনের পঁয়ষট্টি থেকে ছেষট্টি পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।